আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই বোনেরা, আপনারা যারা দূর দূরান্ত থেকে, দেশ অথবা দেশের বাহিরে থেকে আমাদের আজকের প্রতিবেদনটি দেখছেন, আপনারা দেখছেন বিশ্বব্যাপী মাংসের জন্য বিখ্যাত মাত্র পঁয়তাল্লিশ দিনে তিন কেজি ওজন হওয়া দ্রুত বর্ধনশীল অরিজিনাল ফ্রান্সের পেকিন স্টার তেরো জাতের হাঁসের বাচ্চাগুলো। বর্তমান সময়ে বাংলাদেশের হাজার হাজার খামারি অরিজিনাল এই ফ্রান্সের পেকিন স্টার জাতের হাঁস পালন করে অনেকেই নিজের ভাগ্য পরিবর্তন করেছে, অনেকেই মাসে লক্ষাধিক টাকা পর্যন্ত আয় করছে। তাই আপনারা যারা অত্যন্ত স্বাচ্ছন্দ্যে এবং ঝুঁকিমুক্ত অবস্থায় হাঁস খামার করে দ্রুত সময়ের মধ্যে আর্থিকভাবে স্বাবলম্বী হয়ে উঠতে চান, আপনারা মাংসের রাজা অরিজিনাল ফ্রান্সের পেকিন স্টার জাতের হাঁসগুলো পালন করতে পারেন। অরিজিনাল এই ফ্রান্সের পেকিন স্টার হাঁস পালনের বেশ কয়েক ধরনের বাড়তি সুযোগ সুবিধা রয়েছে, যেমন আপনারা সম্পূর্ণ পানি ছাড়াই আপনার বাসাবাড়ির ছাদ বা যে কোনো পরিত্যক্ত জায়গা পরিষ্কার করে আবদ্ধ অবস্থায় পালন করতে পারবেন এবং এই জাতের হাঁসের কোনো ধরনের রোগ অসুখ নাই বললেই চলে। তাই আপনারা যারা ইতিপূর্বে ব্রয়লার মুরগি, খাকি ক্যাম্বেল হাঁস বা অন্যান্য জাতের হাঁস মুরগির খামার করে ব্যাপক হারে লসের সম্মুখীন হয়েছেন, আপনারা বর্তমান সময়ের বাংলাদেশের হাজার হাজার খামারিদের চাহিদা এবং পছন্দের শীর্ষে থাকা অরিজিনাল ফ্রান্সের পেকিন স্টার তেরো জাতের হাঁসগুলো পালন করে দ্বিগুণ আকারে লাভবান হতে পারবেন। তাই আর দেরি না করে আজই আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে সুস্থ সুন্দর এ গ্রেডের ভালো মানের অরিজিনাল ফ্রান্সের পেকিন স্টার হাঁসের বাচ্চাগুলো হোম ডেলিভারি নিতে পারেন। আপনারা শখের বশত পরীক্ষামূলক পরিবারের সাথে থেকেই পঞ্চাশ পিস একশো পিস বাচ্চা নিয়ে পালন করতে পারেন এবং আপনারা বাণিজ্যিকভাবে বড় পরিসরে একশো পিস দুইশো পিস বাচ্চা নিয়ে পালন করতে পারেন।